নমস্কার, Jukti Tarko Songe Arka আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্কপ্রভ সরকার। সোমবার সংসদে, এই সংসদে শেষ ভাষণটি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
आदरणीय अध्यक्ष जी, भगवान राम, आदरणीय अध्यक्ष जी, भगवान राम न सिर्फ अपने घर लौटे बल्कि एक ऐसे मंदिर का निर्माण हुआ जो भारत की महान सांस्कृतिक परंपरा को नई ऊर्जा देता रहेगा। सौ सवा सौ दिन बाकी है और अब की बार पूरा देश कह रहा है, अब की बार खड़गे जी भी कह रहे हैं, एनडीए को तो चार सौ पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को तीन सौ सत्तर सीट अवश्य देगा। व्यक्त किया गया, जितना हो सका उतने कठोर शब्द में गुस्सा व्यक्त किया गया। उनका दर्द मैं समझता हूं, उनकी मुसीबत और ये गुस्सा मैं समझता हूं, क्योंकि तीर निशाने पर लगा है। भ्रष्टाचार पर एजेंसियां एक्शन ले रही हैं, उसको लेकर भी इतना गुस्सा, क्या क्या शब्दों का प्रयोग किया जा रहा है।
কার্যত নির্বাচনী বক্তৃতা। সেই বক্তৃতায় আত্মবিশ্বাসের সাথে তিনি ঘোষণা করেছেন যে এবার এনডিএ চারশো আসনের গণ্ডি পেরোবে। এনডিএ চারশো আসনের গণ্ডি পেরোলে বিজেপি এককভাবে তিনশো সত্তরটি আসন পেতে পারে। আগের বার তারা পেয়েছিল তিনশো তিনটি আসন, এবার তাদের আসন সত্তরটার কাছাকাছি বাড়তে পারে। তো প্রধানমন্ত্রীর এই আত্মবিশ্বাসের কারণ কি? তার দাবি, বিরোধীরা আরো অনেক দিন বিরোধী আসনে বসার জন্য মনস্থির করেছেন এবং তাদের সংখ্যা এমন পর্যায়ে যেতে পারে, এটা কংগ্রেসের উদ্দেশ্যে বলেছেন যে লোকসভার ভিজিটার্স গ্যালারিতে যতজন বসতে পারেন কংগ্রেসের আসন সংখ্যা তার থেকেও কম হবে। এবং রাহুল গান্ধীর নাম না করে অচল পণ্য বলেছেন যে কেন কংগ্রেস অচল পণ্যকে বারবার তুলে ধরে, তারা কি দেশের মানুষকে বোঝে না? দেশের মানুষের মন বোঝে না? তারা কি দেশের মানুষকে প্রজা বলে মনে করেন? তারা রাজা ইত্যাদি। আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী লোকসভায় বাজেটের রাষ্ট্রপতি যে ভাষণ দিয়েছিলেন, তারপরে বাজেট জবাবি বক্তৃতায় কার্যত নির্বাচনী প্রচার করেছেন তার অননুকরণীয় ভঙ্গিতে এবং তার প্রত্যয়ী ঘোষণা তৃতীয়বারের জন্য তিনি দেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন এবং সেখানে এমন কিছু পদক্ষেপ নেবেন সেটা চিরকালীন হয়ে থাকবে। তার বক্তব্য বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, কারণ সেদিন অযোধ্যা কুমার মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং এক হাজার বছর পরেও মানুষ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি তারিখটিকে মনে রাখবে। তার একটা বক্তব্য খুব প্রণিধানযোগ্য। তিনি বলছিলেন যে রাম মন্দির তৈরি হলে দেশ জুড়ে আগুন জ্বলবে। সত্যি আগুন কোথায় জ্বলল? রাম হচ্ছে অনন্ত শক্তির প্রতীক, অনন্ত বিশ্বাসের প্রতীক। ভারতবর্ষের যে চিরকালীন সৌভ্রাতৃত্ব, পরম সহিষ্ণুতা, তার প্রতীক হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম অযোধ্যা কুমার শ্রীরামচন্দ্র। একেবারে খাঁটি কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মণিশঙ্কর আইয়ার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রাককালে মোদিজিকে বলেছিলেন নিচ কিসম কা আদমি, কংগ্রেসের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন। এবার মণিশঙ্কর আইয়ারের এক কন্যা যেদিনকে রাম মন্দির নির্মাণ হলো সেই দিনটায় তিনি অনশন করেছিলেন। তার মনে হয়েছিল রাম মন্দির নির্মাণ মুসলমান ভাই বোনদের কাছে একটা অশুভ বার্তা, অশুভ ইঙ্গিত। ভাবতে পারেন যে রাম মন্দিরের নির্মাণ হলো, এই উদ্বোধন হলো, মার্জনা করবেন, উদ্বোধনের দিন তিনি অনশন করেছেন। তো রাম মন্দিরের উদ্বোধন আদালতের নির্দেশে রাম মন্দির নির্মাণের পক্ষে রায়, তারপরে তৈরি, তারপরে উদ্বোধন হলো। তা মুসলমান ভাই বোনেরা কি সেদিনকে কোনো কালা দিবস পালন করেছেন?
মণিশঙ্কর আইয়ারের মেয়ে অনশন করলেন যে রাম মন্দির নিয়ে যে কোটি কোটি মানুষের আবেগ আছে, সেই আবেগের কোনো মূল্য নেই মণিশঙ্কর তনয়া। বুঝতেই পারেন না যে রাম হচ্ছে অনন্ত বিশ্বাসের প্রতীক, আস্থার প্রতীক, চিরকালীন সৌভাগ্য সৌভ্রাতৃত্বের প্রতীক। এরা যতদিন নয়াদিল্লির ককটেল সার্কিটে আলো করে থাকবে ততদিন কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। মার্ক my word, আমি এক্সাম্পল হিসাবে দিলাম মণিশঙ্কর তনয়ার কথা। মণিশঙ্কর আইয়ারও খুব পিছিয়ে থাকেন না। এইসব বোদ্ধা, ইংলিশ স্পিকিং, লিবারাল, এরা দেশের আদর্শ, মানুষের আস্থা, বিশ্বাস কোথায় সেটাই বোঝেন না। সবসময় গজদন্ত মিনার থেকে নানা রকম উপদেশ দেন এবং এক শ্রেণীর সংবাদপত্র, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদেরকে মাথায় তুলে ধেই ধেই করে নাচে। You must have come down few steps from the Olympian heights of intellectual aristocracy, fenced up by the spires of British universities. এটা করতে হবে আপনাদের। মোদিজি ঠিক এই জায়গাটাতেই ধরেছেন যে দেখুন, প্রধানমন্ত্রী এটাও বলেছেন যে তিনি আসন সংখ্যা নিয়ে কখনো ভবিষ্যৎবাণী করেননি অতীতে, কিন্তু এবার করছেন। তার কারণ দেশের মানুষের মন তিনি বুঝতে পেরেছেন। আর একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন, কি সেটা? দেশ কা লুটা হুয়া মাল দেনা হি পড়েগা, দেশ কা লুটা হুয়া মাল দেনা হি পড়েগা। দেখুন, ইন্ডিজোটের শরিকরা এক বাক্যে কেন্দ্রীয় সরকারকে নিশানা করছে। কেন ইডি, সিবিআই বিরোধীদের, বিরোধী নেতাদের নিশানা করছে? প্রধানমন্ত্রী তারই জবাবটা দিয়েছেন। আচ্ছা, লালু প্রসাদ যাদব কোন অঙ্কে সততার মূর্ত প্রতীক হন? হেমন্ত সোরেন কোন অঙ্কে নিজেকে সৎ বলে দাবি করেন? আমাদের বাংলায় রাজ্যপাট যাদের হাতে আছে তারা কোন যুক্তিতে নিজেদের বলেন যে দুর্নীতি সহ্য তারা করেন না? আরো অনেক এক্সাম্পল দেওয়া যায়। ইডি চালুই হয়েছিল তো ইউপিএ জমানায়। তা ইউপিএ জমানায় দশ বছর তারা মাত্র পাঁচ হাজার কোটি টাকার বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, আর মোদিজির জমানায় দশ বছরে এক লক্ষ কোটি টাকার বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে।
তাহলে যারা এখন সুপ্রিম কোর্ট অব্দি গিয়েছিল ইডির ক্ষমতা রদ করার জন্য, সুপ্রিম কোর্ট পাত্তা দেয়নি। আচ্ছা, লালুদের কোটি কোটি টাকার সম্পত্তির উৎস কি? কি ব্যবসা করে? তাদের ক্লায়েন্টকে? সেখানে কি কোনো ইনভেস্টার ইনভেস্ট করেছে? কত প্রফিট হয়েছে? কোনো আবিষ্কার করেছে, তার পেটেন্ট বিক্রি করেছে, করে টাকা পেয়েছে? যে ইন্ডিয়া এগেনস্ট করাপশন এর মঞ্চ থেকে যে ভদ্রলোকের উত্থান, এখন আন্না হাজারেকে বানপ্রস্থে পাঠিয়ে তিনি দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি পঁচাত্তর কোটি টাকা খরচ করে নিজের বাংলো সংস্কার করেছেন। আবগারি দুর্নীতি তার জল জড়িয়ে গেছে, সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে দুর্নীতি হয়েছে। তা এই দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করলেই
Join Indian Institute of Hotel Management now. Right choice, right decision.
সমস্বরে হুক্কা হুয়া রব। প্রধানমন্ত্রী বলেইছিলেন তো যে সিবিআই এর ষাট বছর পূর্তির অনুষ্ঠানে যে আপনারা কোনো বাধার মুখ থেকে পিছু হটবেন না, কেন্দ্রীয় সরকার আপনাদের পাশে আছে, দুর্নীতি মূল থেকে উপড়ে ফেলতে হবে। অধীর চৌধুরী এখানে ইডির অভিযানকে স্বাগত জানান, কিন্তু তার নেতা জয়রাম রমেশই বলেন, তার নেতা বলবো না, তাদের মুখপাত্র, যে ইডি তৃণমূলের নেতাদের বাড়িতে অভিযান চালিয়ে ঠিক করছে না। আসলে উদ্ভ্রান্ত দিশাহীন ইন্ডি চোর। তা প্রধানমন্ত্রী অধীরবাবুকে দেখেই বলেছেন যে পশ্চিমবঙ্গতে কত টাকা উদ্ধার হয়েছিল তা আপনি দেখেছেন, মনে আছে বাইশে জুলাই দু হাজার বাইশ পার্থর বান্ধবী অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা নগদ উদ্ধার হয়েছিল, সারা বিশ্ব সেই ছবি দেখেছে। তাই প্রধানমন্ত্রী বলেছেন দেশকা লুটা হুয়া মাল লটানা হি পড়েগা। আসলে বিজেপি দু হাজার চব্বিশ নিয়ে নিশ্চিত, তাদের লক্ষ্য এখন উনত্রিশ, এবং যে যে রাজ্যগুলোতে তারা ক্ষমতায় নেই সেই রাজ্যগুলোতে ক্ষমতায় আসা। চারটে ক্যাটেগরি আছে যেখানে বিজেপি ইতিমধ্যেই খুব প্রভাবশালী, কার্যত স্যাচুরেশনে পৌঁছে গেছে, যেমন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, হিমাচল, উত্তরাখণ্ড, হরিয়ানা ইত্যাদি, রাজস্থান, ছত্তিশগড় ইত্যাদি, গুজরাট ইত্যাদি। আর একটা জায়গা আছে যেখানে বিজেপি অতীতে ক্ষমতায় ছিল, এখন নেই। সেটা কোথায়? যেমন দিল্লি। দিল্লিতে একসময় বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন মদনলাল খুরানা, তারপর শিলা দীক্ষিত পনেরো বছর মুখ্যমন্ত্রী ছিলেন, তারপর কিন্তু আপের হাতে দিল্লির শাসনভার। কিন্তু লোকসভায় আবার বিজেপি সাথে সাত যেতে। ঝাড়খণ্ডে বিজেপির সরকার ছিল, দু হাজার উনিশে ঝাড়খণ্ডে বিজেপি বারোটা লোকসভার আসন পেয়েছিল, কিন্তু বিধানসভায় পরাজিত হয়। তাহলে এক সময় ক্ষমতায় ছিল রাজ্যে, এখন ক্ষমতায় নেই, সেখানে বিজেপির স্পেশাল এমফ্যাসিস। আর একটা আরো কিছু কিছু রাজ্য আছে যেখানে বিজেপি এখন প্রিন্সিপাল অপোজিশন পার্টি। দেখুন, প্রিন্সিপাল অপোজিশন পার্টি হলেই আপনি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারেন। যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। পশ্চিমবঙ্গে বিজেপি এখন মূল প্রতিপক্ষ তৃণমূলে, বাম কংগ্রেস শূন্য। বিহারেও বিজেপির মূল প্রতিপক্ষ বিজেপি। তাই প্রিন্সিপাল অপোজিশন হলে আপনার ক্ষমতায় আসা সুযোগ থাকে। আবার কিছু রাজ্য আছে যেখানে বিজেপি কোনো শরিক দলকে প্রথম দিকে সঙ্গে নিয়ে চলেছিল, তারপর নিজেরাই বড় শক্তি হয়। যেমন মহারাষ্ট্র। এমন একটা সময় ছিল যখন শিবসেনা থেকে প্রার্থীকে লোন নিতে হতো বিজেপি। এখন বিজেপি বড় শরিক, শিবসেনা ছোট শরিক। বিহার, জেডিইউ এর সাথে বিজেপির পথ চলা শুরু, জেডিইউ এর দাবদাবা এখন কম, বিজেপি মূল পার্টি। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে বিজেপি কোনো সময় ন্যাশনাল কনফারেন্স, কোনো সময় পিডিপি, তাদের সঙ্গে চলেছে, সরকারও সামিল হয়েছিল। এখন বিজেপি নিজের পায়ে দাঁড়াতে চাইছে। কর্ণাটকেও একসময় জেডিএস এর হাত বিজেপি ধরেছিল, এখন বিজেপি একটা বড় পলিটিক্যাল ফোর্স হিসাবে আত্মপ্রকাশ করেছে। তাহলে এইরকম স্টেট আছে যেখানে বিজেপি তার শরিকদের সঙ্গে পথ চলা শুরু করেছিল, পরে নিজেরাই প্রধান শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। আর কিছু রাজ্য আছে যেখানে বিজেপির সেই অর্থে কোনো অস্তিত্ব নেই, যেমন তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। তামিলনাড়ুতে মোদিজি যদি রামানাথপুরম থেকে নির্বাচনে লড়েন, তাহলে তামিলনাড়ুর উনচল্লিশটা আসনের মধ্যে বিজেপি বেশ কয়েকটি আসন পেতে পারে। কেরালায় খ্রিস্টান নেতাদের কংগ্রেস থেকে বিজেপি নিজের দিকে নিয়ে আসছেন, যেমন টম ভারাক্কান, অনিল অ্যান্টনি, অনিল অ্যান্টনি একে অ্যান্টনির ছেলে। তাহলে খ্রিস্ট খ্রিস্টানরা ওখানে ইউডিএফ কে সমর্থন করতো, মানে কংগ্রেস নেতৃত্বাধীন জোট। সেই খ্রিস্টান সম্প্রদায়ের সমর্থন কিছুটা বিজেপি নিজের দিকে টেনে আনলে ফলাফল ভালো হবে, বিশেষ করে ত্রিশূর, তিরুঅনন্তপুরম ইত্যাদি লোকসভা কেন্দ্রে। আর মুসলমান ভোট যদি এলডিএফ আর ইউডিএফ এর মধ্যে ভাগ হয়, আর খ্রিস্টান ভোট যদি ইউডিএফ এর থেকে কিছুটা সরে আসে বিজেপির দিকে, তাহলে বিজেপি দাক্ষিণাত্যের এই রাজ্যতেও স্ট্রং ফুটহোল্ড পাবে। তাদের ভোটের পার্সেন্টেজ কিন্তু যথেষ্ট ভালো। এবার আসুন অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু রাম মন্দিরের কনসেক্রেশনে গিয়েছিলেন। জগন কার্যত এনডিএরই অ্যালাই। পবন কল্যাণ ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন বিজেপির নেতাদের সঙ্গে। এখন দুজনেই বিজেপির সঙ্গে আসতে চায়, তবে বিজেপি কার সঙ্গে যাবে, টিডিপি না ওয়াইএসআর কংগ্রেস? আনডিসাইডেড। তেলেঙ্গানায় বিজেপি বিধানসভায় পনেরো শতাংশ ভোট পেয়েছে, আটটি বিধানসভার আসন পেয়েছে। লোকসভায় দু হাজার উনিশে চারটি আসন পেয়েছিল, এবার তাদের লক্ষ্য আটটি আসন। তাহলে প্রধানমন্ত্রী যে তিনশো সত্তরের কথা নিজের মুখে বলেছেন, উত্তর ভারত মধ্য ভারতে স্যাচুরেশন, ইউপিতে ছেষট্টিটা পেয়েছে, এবার তো ছিয়াত্তরটা পাবে, অন্য জায়গাতেও কংগ্রেস ডেসিমেট হয়ে যাবে। কিন্তু বিজেপির মূল লক্ষ্য এবার বিন্ধ্য পর্বতের দক্ষিণে কর্ণাটক, তেলেঙ্গানার পাশাপাশি তামিলনাড়ু, আন্ধ্রা এবং কেরালায় আসন জেতা, এবং একই সঙ্গে বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। তাহলে বিজেপি মধ্য ভারত, উত্তর ভারতে স্যাচুরেটেড, কিন্তু বিন্ধ্য পর্বতের দক্ষিণে প্রধানমন্ত্রী নিজে এই বছরের মধ্যেই দু তিনবার গিয়েছেন পদ্মফুল ফোটাতে মরিয়া, এবং একই সঙ্গে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত মিলিয়ে যে একশো তেতাল্লিশটা আসন আছে, সেখানে একশোটি আসন জয়ের লক্ষ্যমাত্রা নিয়েছে বিজেপি, এবং সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে তারা আশাবাদী। তাই সর্বপ্রথম প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বিজেপির আসন সংখ্যা তিনশো সত্তর হতে পারে বলে কার্যত জানিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী হালকা কথা বলার লোক নন, তিনি বিভিন্ন মহল থেকে ইনপুট নিয়ে, ফিডব্যাক নিয়ে এই কথাটা বলেছেন, ভারতের সংসদে দাঁড়িয়ে বলেছেন। তিনি জানেন যে এই কথাটা সবার কাছে পৌঁছে যাবে। তিনশো সত্তরের থেকে কম আসন পেলে প্রধানমন্ত্রীকে দু কথা শুনিয়ে দেবে বিরোধীরা এবং তার অ্যাডভার্সারিজরাও। তাই অত্যন্ত কনফিডেন্ট হয়ে প্রধানমন্ত্রী এই কথাটা বলেছেন যে এনডিএ চারশো ছাড়িয়ে যাবে, আর এনডিএ চারশো ছাড়ালে বিজেপি তিনশো সত্তরটা পাবে।